চন্দ্র আর সোহিনীকে ধরতে কমলিনীর বাড়িতে পৌঁছে গেল পুলিশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে টিভিতে নিউজে সবাই দেখতে থাকে যে সেই মেঘালয়ের কামারপাড়াতে কতগুলো র্যাকেট ছিল, যেখানে মেয়েদেরকে পাচার করা হতো, মেয়েদেরকে এক এক রকমের টর্চার করা হতো, এক এক জায়গায় চাকরির কথা বলে তাদেরকে বিক্রি করে দেওয়া হতো, আর দেহ ব্যবসার মতো জঘন্য কাজেও তাদেরকে লিপ্ত করা হতো। সেই র্যাকেটে চারজন মানুষ ছিল, দুজনকে ধরে ফেলেছে পুলিশ আর দুজন সেখান থেকে গা ঢাকা দিয়েছে। সেখান থেকে বাড়ি তালা দিয়ে তারা কলকাতায় চলে এসেছে। একজন কলকাতা ছিল, সে কিনা তারা সেখানে স্বামী স্ত্রী হয়ে দুজন থাকতো। তখন এই কথাগুলো শুনে কমলিনীর মনের মধ্যে খটকা লাগে। তখন কমলিনী কুর্চিকে বলে, আচ্ছা দিদিভাই, তোমার মনের মধ্যে খটকা হচ্ছে না? না হলে ওরাও তো মেঘালয়ে থাকতো। তখনই কুর্চি বলে, কি যে বলো না বৌদি ভাই, নিউজটা তো আমিও শুনলাম, কিন্তু এদের না এত এলেম হবে না। তখন কমলিনী বলে, শোনো, যখন সময় হবে না তখন ঠিকই বুঝতে পারবে যে কার কত এলেম আছে। মানুষ দেখলে না কখনো বোঝা যায় না, বুঝেছো দিদি ভাই? তখনই দেখা যাবে ঠাম্মি ঠাম্মি মুড়ি আর আলুচপ আনার জন্য সেখানে যায়। তখন ওদের হাতে নুডলস দেখে ঠাম্মি বলে, তোমরা নুডলস বানিয়েছো? তখন কমলিনী বলে, কেন মা, আপনি খাবেন? আপনাকে দেব? না, আসলে আপনি তো কাজ করে খান, আপনার জন্য কিন্তু খাবার আমি কখনো না করিনি, আপনার জন্য কিন্তু আমরা খাবার বানাই, কিন্তু আপনি তো খান না। আপনার ছেলের জন্য, আপনার ছেলের বউয়ের জন্য আপনি তো সব কিছু সহ্য করে নিচ্ছেন, তাই না? কই আগে তো আমার বেলাতে এত কাজ করতে দেখিনি, এখন তো দেখছি সব কাজ করে নিচ্ছেন। তখনই সোহিনী গিয়ে বলে, শোনো, একদম একদম কান কান পড়া দেবে না, বুঝতে পেরেছো? তখনই সোহিনীর কথা শুনে কমলিনী রেগে যায় আর বলে, শোনো, এরকম ভাষায় না এই বাড়িতে কেউ কথা বলেনি কোনোদিনও, বুঝতে পেরেছো? তখন এই কথা বলেই কমলিনী আর কুর্চি চলে যেতে লাগলেই তখন ঠাম্মিকে সেখানে নুডলস দিয়ে চলে যেতে লাগে। তখনই নিউজে আবারও আবারও সেই একই একই নিউজটা শুনতে পায় কমলিনী। তখন কমলিনী দাঁড়িয়ে পড়লেই চন্দ্র বলে, দাঁড়িয়ে থাকার আবার কি হলো? তখন কমলিনী বলে, আমার বাড়ি, আমার ড্রয়িং রুম, আমার টিভি, আমি দাঁড়িয়ে দেখতেই পারি নিউজটা। কেন, তোমরা কি ভয় পাচ্ছ নাকি? তোমরাও তো সেই একই এলাকাতে থাকতে। তখন চন্দ্র বলে, মানে আমরা কেন ভয় পাবো? তখনই সোহিনী বলে, ছাড়ো তো, সবার সঙ্গে সব ব্যাপারে কথা বলতে হয় নাকি? ও তো সবসময় আমাদের পিছনে লাগানিই কথা। তখন কমলিনী বলে, না, আমার কেন জানি না মনে হচ্ছে এই নিউজটা শুনে তোমরা খুব ভয় পেয়ে আছো, তার জন্যই আর কি বললাম, তোমাদের চেহারাটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। তখন চন্দ্র আর সোহিনী দুজনেই ভয় পেয়ে যায়। তখনই বর্ষা বলে ওঠে, হ্যাঁ সোহিনী আন্টি, তোমরা না কামারপাড়াতে থাকতে তাহলে? তখন সোহিনী বলে, শোনো বর্ষা, আমরা না কামারপাড়াতে থাকতাম আগে, পরে থাকতাম না, বুঝতে পেরেছো? আর তাছাড়া যে এলাকায় মানুষ থাকবে সবাই যে খারাপ হবে তেমনটা তো নয়, খারাপ মানুষ থাকতেই পারে।
তখনই ঠাম্মি বলে, না না, এখন তো আবার কত কিছু হচ্ছে, না হলে এত বড় একটা চক্র কাজ করছে সেটা আমরা জানি না, আর সেখান থেকে নাকি গা ঢাকাও দিয়েছে, তার জন্য জিজ্ঞাসা করছে আর কি। তারপরে দেখা যাবে কমলিনী আর কুচি সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে পুলিশ সেই দুজনকে খোঁজ করতে থাকে। তারপরে সোহিনী আর চন্দ্রকে খুঁজতে খুঁজতে কমলিনীদের বাড়িতে চলে আসে পুলিশ। তখনই পুলিশ আসলেই পুলিশ দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় সোহিনী আর চন্দ্র। ওইদিকে কমলিনী আসে, এসেই বলে, কি হয়েছে অফিসার, আপনারা এখানে? তখন অফিসার বলে, হ্যাঁ ম্যাডাম, আসলে এই চন্দ্রবাবু উনিই তো মেঘালয়ে থাকতেন, তাই তো? ওনার স্ত্রীও তো মেঘালয়েই থাকতেন। তখনই কমলিনী বলে, হ্যাঁ অফিসার, কেন, তাতে কি হয়েছে? তখন অফিসার বলে, আসলে সেখান থেকে দুজন লোক পালিয়েছে, তারাও সেখানে স্বামী স্ত্রী হয়েই থাকতো, সবাই জানতো যে তারা স্বামী স্ত্রী। তাই আমরা আসলে খোঁজ নিতে আসলাম যে এই যে চন্দ্রবাবু আর সোহিনী দেবী এখানে আছেন, তারা ওই র্যাকেটের সঙ্গে যুক্ত নেই তো, বা তারা কি ওরকম কাউকে চিনে নাকি? তখন তো সোহিনী আর চন্দ্র কিভাবে সেখান থেকে পালাবে সে চিন্তা করতে থাকে। তখন কমলিনী বলে, দেখুন অফিসার, সেটা তো আপনাদের তদন্ত করার পালা, তাই না? আমরা কি করে বলবো, আপনারা দেখুন না কথা বলে যদি কিছু জানতে পারেন। ওইদিকে চন্দ্র বলে, না না, আমি কি করে কিছু জানতে পারি, আর আমার তো কিছু মনেই ছিল না, তাই না? আমি তো একটা হোমে ছিলাম, তাহলে আমি কি করে জানবো? তখন সোহিনী বলে, হ্যাঁ তাই তো, আর আমার তো বাড়ির কাছেই ছিল, কিন্তু সেখানে তো আমি আগে থাকতাম, পরে তো আর ছিলাম না, পরে ওখান থেকে আমরা চলে এসেছিলাম। তখনই পুলিশ অফিসার বলে, দেখুন ম্যাডাম, আমাদের সঙ্গে না একদম মিথ্যে কথা বলবেন না, আমরা কিন্তু সব খোঁজ খবর নিয়ে এখানে এসেছি। আপনারা দীর্ঘ অনেক বছর ওই এলাকাতেই ছিলেন, আপনারা কিন্তু ওখান থেকে অন্য কোথাও যাননি, একমাত্র এখানে ছাড়া এখানেই এসেছেন, তার জন্যই তো আমরা খোঁজ করতে এসেছি। আর আপনার মেয়ে বা কোথায়? আপনার মেয়েকে কিছু জিজ্ঞাসাবাদ করার আছে। তখন সোহিনী বলে, দেখুন অফিসার, আমার মেয়েকে না এর মধ্যে একদম টানবেন না, আমার মেয়ে এখনো ছোট, আর ও তো এসবে কিছু জানে না, আর তাছাড়া আমরাও জানি না, আমরা তো স্বামী স্ত্রী, হ্যাঁ আমরা এসব কি করে জানবো? তখন কমলিনী বলে, দাঁড়াও দাঁড়াও, এই বলছে তো চন্দ্র যে ও হোমে ছিল, এখন আবার বলছো তোমরা স্বামী স্ত্রী, আসলে কোনটা বলতে চাও সেটা বলো তো। তখন অফিসার বলে, দেখুন আপনাদেরকে আমাদের সঙ্গে যেতে হবে, কারণ আপনারাও যেহেতু সেখান থেকে এসেছেন তাহলে তো আমাদের জানতে হবে, তাই না, আপনারা সেই র্যাকেটের সঙ্গে যুক্ত কিনা। আর তাছাড়া সেই মেঘালয়ের কামারপাড়ার আশেপাশের মানুষ কিছু এনে আমরা তাদের ছবি আঁকানোর ব্যবস্থা করছি, তাদের সঙ্গে মিলিয়ে দেখব যে আপনারা আসলে তারা কিনা। তখন তো সোহিনী আর চন্দ্র প্রচন্ড ভয় পেয়ে যায়। তখন সোহিনী বলে, না না অফিসার, আমরা কেন যাব, আমরা এসবের সঙ্গে যুক্ত না, মা আপনি কিছু বলুন না। তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ অফিসার, আমার ছেলে না এসবের মধ্যে যুক্ত নয়। তখন অফিসার বলে, দেখুন মাসিমা, আপনার ছেলে 20 বছর এখানে ছিল না, তাই কি করেছে না করেছে আর আপনি তো জানেন না। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় তাহলে তোমাদের কাছে কেমন লাগবে কমেন্ট করো।